ডাক্তার উর্মির দুই চোখ ভালো করে দেখল। জিওবা দেখে ডাক্তার একটু হাসি দিয়ে বললেন, খুশির সংবাদ, আপনার স্ত্রী তো মা হতে চলেছে, আর আপনি বাবা। ডাক্তারের কথা শুনে রাশেদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাশেদ হতবাক হয়ে বলল, মা হতে চলেছে মানে? এসব আপনি কি বলছেন? উর্মি ডাক্তার আর রাশেদের মুখের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে মাথা নিচু করে রইলেন। উর্মির পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। উর্মি কি করবে দিশে খুঁজে পাচ্ছে না। উর্মি চিন্তা করতে লাগলো, আমার এই অবৈধ সন্তানের কথা আমার স্বামী জেনে গেছে, না জানি এখন আমার স্বামী আমাকে কি করবে। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কেন আপনি খুশি হননি? এটা তো খুশির সংবাদ। খুশি হব না কেন? হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি। একথা বলেই উর্মির হাত ধরে টানতে টানতে রাশেদ ওখান থেকে চলে গেলেন। রাশেদ উর্মিকে গেটের বাহিরে এনে বলতে লাগলেন, সত্যি করে বল, কার সন্তান গর্ভে ধারণ করেছিস? এজন্যই আমি বিদেশ থেকে এসেছি দেখে তুই খুশি হোসনি, কারণ তোদের মধুর মিলনের বাধা হয়ে দাঁড়িয়েছি আমি। আমি বিদেশে রাত দিন পরিশ্রম করে দেশে টাকা পাঠিয়েছি, সে টাকারও কোনো হিসাব দিতে পারিসনি। সব টাকা তোর ভালোবাসার মানুষকে দিয়েছিস। আরে আমি তো দেশে ফিরে এসেছিলাম তোর কাছ থেকে একটু ভালোবাসা পাবার জন্য, আর বিনিময়ে তুই আমাকে এত বড় কষ্ট দিলি। আমি আর তোর মুখ দেখতে চাই না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা। আমি তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, চিন্তা করিস না, তোর যে কাবিনের টাকা আছে সেটাও তুই পেয়ে যাবি। এ কথা বলে রাশেদ ওখান থেকে চলে গেল। উর্মি খুশি খুশি মনে ওখান থেকে মুন্নার সাথে দেখা করার জন্য চলে গেল। উর্মি মুন্নাদের বাড়িতে ঢুকতেই মুন্নার সাথে দেখা। মুন্না উর্মিকে দেখে চমকে উঠলেন। এ কি, তুমি না ডাক্তারের কাছে গিয়েছিলে, আমাদের এখানে কেন এসেছো? জবাবে উর্মি বলল, তোমার সন্তান আমার গর্ভে, রাশেদ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, চলো আমরা বিয়ে করে ফেলি। উর্মির কথা শুনে মুন্না বলল, তুই কি করে ভাবলি তোর মতো একটা মেয়েকে আমি বিয়ে করব? যে মেয়ে তার স্মার্ট একটা স্বামী রেখে আমার সাথে পরকীয়া করতে পারে, সেই মেয়ে আমার সংসারে এসে আমার থেকে ভালো একটা ছেলে পেয়ে তার সাথে পরকীয়া করবে না, তার কি গ্যারান্টি আছে? আর তোর গর্ভে যে বাচ্চা আছে সেটা যে আমার বাচ্চা, তারও তো কোনো গ্যারান্টি নেই। এমনও তো হতে পারে এই বাচ্চার বাবা অন্য আরেকজন। এই মুহূর্তে এখান থেকে চলে যা, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। মুন্না এই কথাগুলো বলে ওখান থেকে চলে গেলেন। উর্মি হতভাগীর মতো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলেন, জীবনে কি কি ভুল করেছে। আসলেই পাপ বোধহয় বাপকেও ছাড়ে না। খুব শীঘ্রই আবারও কোনো নতুন গল্পে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।